নমস্কার। আপনার হাতে যদি এক্স চিহ্ন থাকে তাহলে আপনার সাথে যে ঘটনাগুলি ঘটবে সেই বিষয়ে আজকে বলবো। জ্যোতিষশাস্ত্র বলে হস্তরেখাই মানুষের ভাগ্য নির্ধারণের প্রধান উপায়। সেই শাস্ত্র আরও মনে করে হাতের বিভিন্ন রেখার দ্বারা তৈরি কয়েকটি বিশেষ চিহ্ন বিরল সৌভাগ্যের ইঙ্গিত দেয়। তেমনই একটি সৌভাগ্যসূচক চিহ্ন হলো এক্স চিহ্ন। জানেন কি এই চিহ্ন আসলে কি আর হাতের মধ্যে থাকলে কি ফল দেয়? নিজের হাতে তালুর দিকে একবার তাকান, দেখুন লম্বালম্বি একটি রেখা ওপর থেকে তলা পর্যন্ত চলে গেছে, সেটিকে বলা হয় ভাগ্যরেখা। আর আড়াআড়ি অর্থাৎ ডান দিক থেকে বাঁ দিকে একটি রেখা গেছে, এটিকে বলা হয় শিরোরেখা। তারই তলা দিয়ে তৈরি হয়েছে আরেকটি রেখা, যেটি কিনা হাতের তলার দিকে অর্থাৎ মণিবন্ধের দিকে গেছে, সেটিকে বলা হয় আয়ুরেখা। আর তার সবার উপরে দেখুন বাঁ দিক থেকে একদম ডান দিকের উপরে উঠে গেছে, সেটিকে বলা হয় হৃদয় রেখা। এবার দেখুন হৃদয় রেখা ও মস্তিষ্ক রেখার মাঝখান দিয়ে সোজা চলে গেছে ভাগ্যরেখা। আর এইখানেই যদি তৈরি হয় ইংরেজি এক্সের মতো সেই চিহ্ন, তাহলেই বাজিমাত। জ্যোতিষ বিশেষজ্ঞরা জানাচ্ছে দুই হাতেই এই ধরনের চিহ্ন বিশেষ সৌভাগ্যের ইঙ্গিত দেয়। যাদের হাতে এই চিহ্ন রয়েছে এদের মানসিক দৃঢ়তা প্রবল হয়। শুধু তাই নয়, এরা শারীরিক দিক থেকেও অত্যন্ত শক্তিশালী ও নীরোগ দেহের অধিকারী হয়ে থাকে। তার ফলে সহজেই সব জায়গাতে সাফল্য লাভ করে এবং নিজের দিক থেকে খুব বড় মনের মানুষ হয়। অপরের বিপদে সব সময় তার পাশে থাকে এবং এরা পরোপকারীও হয়। মা লক্ষ্মীর কৃপাযুক্ত হয়। এদের লক্ষণ অত্যন্ত শুভ হয়। মস্কোর এসটিআই ইউনিভার্সিটি জানাচ্ছে পৃথিবীর মাত্র পাঁচ শতাংশ মানুষের দুই হাতে এই ধরনের চিহ্ন রয়েছে। গবেষণার মাধ্যমে তারা বলেছে Vladimir Putin, Alexander, Netaji Subhash Chandra Bose, Elon Musk এবং স্বামী বিবেকানন্দ এদের মতো প্রভাবশালীদের হাতে এই চিহ্ন ছিল বা রয়েছে, যারা নিজ নিজ ক্ষেত্রে সফল ব্যক্তি। এরা সবাই নিজ নিজ ক্ষেত্রে প্রচুর সফল এবং প্রতিষ্ঠিত। কাজেই আপনি যদি এই পাঁচ শতাংশ মানুষের মধ্যে হন তাহলে নিজের ভাগ্য এবং ভবিষ্যৎ নিয়ে চিন্তামুক্ত থাকুন। আপনার ভবিষ্যৎ এবং ভাগ্য যথেষ্ট ভালো এবং উজ্জ্বল, সেই জন্য দুশ্চিন্তা মুক্ত থাকুন। আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তো লাইক করুন আর নিজের বন্ধু প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।